আজ আমরা শিক্ষার জগতে একটা দারুণ সফরে বের হব। পরীক্ষার জন্য যে তথ্যগুলো সবচেয়ে জরুরি, সেগুলোকে আমরা একদম সহজ আর মনে রাখার মতো করে বুঝব। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক একদম গোড়া থেকে। সবার আগে প্রশ্নটা হলো, এই যে আমরা শিক্ষাদান বা টিচিং শব্দটা ব্যবহার করি, এর আসল মানেটা কি? তাহলে শিক্ষাদান জিনিসটা আসলে কি? এটা কিন্তু শুধু কিছু তথ্য দিয়ে দেওয়া নয়, এটা তার চেয়ে অনেক বেশি কিছু। এটা একটা জীবন্ত সামাজিক শিল্প। তার মানে মূল কথাটা হল, শিক্ষাদান মানেই উন্নয়ন। কিন্তু একটা ক্লাসরুমের ভেতরে এই যে শিক্ষক আর শিক্ষার্থীর সম্পর্ক, সেটা ঠিক কেমন হয়? শুরুর দিকে সবাই ভাবত যে শিক্ষাদান মানে হল শুধু শিক্ষক আর শিক্ষার্থীর মধ্যে একটা দ্বিমুখী ব্যাপার। কিন্তু তারপর এলেন জন ডিউই, আর তিনি এর সাথে একটা তৃতীয়, মানে যুগান্তকারী একটা জিনিস যোগ করলেন, পাঠ্যক্রম বা কারিকুলাম। আর ঠিক এই একটা জিনিসই পুরো ধারণাটাই বদলে দিল। এই মডেলটা একটু খেয়াল করে দেখুন। এখানে শিক্ষক হলেন স্বাধীন, মানে তিনি পুরো প্রক্রিয়াটা চালান, আর শিক্ষার্থী হল নির্ভরশীল। আর এই দুজনের মধ্যে সেতুটা তৈরি করছে কে? পাঠ্যক্রম। কি অসাধারণ একটা ধারণা, তাই না? বেশ, শিক্ষাদানের মূল উদ্দেশ্যই তো হল শেখা, তাই না? তাহলে এবার প্রশ্নটা হল, আমাদের মস্তিষ্ক ঠিক কিভাবে শেখে? চলুন এই শেখার পেছনের বিজ্ঞানটা একটু জেনে নিই। মনোবিজ্ঞানী ইয়াল থর্নডাইকের একটা বিশ্বাস ছিল। তিনি মনে করতেন শেখাটা কোনো ম্যাজিক বা হঠাৎ করে হয়ে যাওয়া কোনো ঘটনা নয়, বরং এর পেছনে কিছু নির্দিষ্ট নিয়ম কাজ করে, যা আগে থেকে বোঝাও সম্ভব। তিনি শেখার জন্য এমন তিনটি মূল সূত্রের কথা বলেছিলেন, আর এই তিনটা সূত্র যদি জানা যায়, তাহলে শেখানোর পুরো প্রক্রিয়াটাই কিন্তু অনেক সহজ হয়ে যায়। প্রথমটা হল প্রস্তুতির সূত্র, মানে শিখতে হলে আগে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। দ্বিতীয়টা হল অনুশীলনের সূত্র, সোজা কথায় যা শেখা হলো তা বারবার চর্চা করতে হবে। আর একদম শেষে আসছে প্রভাবের সূত্র, মানে শেখার পর যদি একটা ভালো লাগার অনুভূতি তৈরি হয়, তবেই কিন্তু সেই শেখাটা মনে থাকবে। থর্নডাইক তো জোর দিয়েছিলেন সরাসরি অভিজ্ঞতার ওপর। কিন্তু একটু ভেবে দেখুন তো, আমরা কি শুধু নিজে কিছু করেই শিখি? একদমই না। আমরা কিন্তু অন্যদের দেখেও শিখি। আর এই ধারণাটাই ছিল একেবারে যুগান্তকারী। অ্যালবার্ট ব্যান্ডুরার এই তত্ত্বটার নাম হল ভিকেরিয়াস লার্নিং বা পরোক্ষ শিখন। সহজ করে বললে এর মানে হলো আমরা অন্য কাউকে কিছু করতে দেখেই সেই কাজটা শিখে ফেলতে পারি। এর জন্য কিন্তু কোনো সরাসরি নির্দেশ বা পুরস্কারের দরকার হয় না। বান্দুরার ওই বিখ্যাত বোবোডল পরীক্ষার কথা ভাবুন। যেসব বাচ্চারা টিভিতে দেখেছিল যে পুতুলটার সাথে খারাপ ব্যবহার করা হচ্ছে, তারা নিজেরা যখন পুতুলটা পেল, ঠিক একই রকম আচরণ করতে শুরু করল। এর থেকে পরিষ্কার আর কি প্রমাণ হতে পারে যে আমরা যা দেখি তাই শিখি?
তাহলে শেখার এই মনস্তত্ত্বটা তো বোঝা গেল। এখন প্রশ্ন হল, একজন শিক্ষক ক্লাসরুমে ঠিক কোন কোন পদ্ধতি বা টুলস ব্যবহার করতে পারেন? দেখুন, শিক্ষাকে আমরা মোটামুটি তিনটে স্তরে ভাগ করতে পারি। একদম প্রথম স্তরটা হল স্মৃতি স্তর, মানে যেখানে শুধু তথ্য মুখস্থ করা হয়। তার ওপরের ধাপটা হল বোধগম্যতা স্তর, যেখানে কোনো বিষয়ের পেছনের কারণটা বোঝা যায়। আর সবার ওপরে আছে প্রতিফলনমূলক স্তর, এখানেই আমরা গভীরভাবে চিন্তা করি, সমস্যার সমাধান খুঁজি। এখন একটা খুব জরুরি প্রশ্ন আসে, ক্লাসে শিক্ষার্থীর ভূমিকাটা ঠিক কী হবে? সে কি শুধু চুপচাপ বসে শুনবে, নাকি সক্রিয়ভাবে কিছু করবে? আর ঠিক এখানেই কিন্তু শিক্ষককেন্দ্রিক আর শিক্ষার্থীকেন্দ্রিক পদ্ধতির মধ্যে আসল পার্থক্যটা লুকিয়ে আছে। এই টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। লেকচার মেথডের শিক্ষার্থী কি? শুধুই একজন শ্রোতা। কিন্তু যখনই আমরা প্রজেক্ট বা ডিসকভারি মেথডের কথা বলছি, দেখুন, শিক্ষার্থী নিজেই একজন স্রষ্টা বা গবেষক হয়ে উঠছে। এতক্ষণ তো আমরা আলাদা আলাদা কিছু তত্ত্ব নিয়ে কথা বললাম। এবার চলুন এমন একটা ফ্রেমওয়ার্ক বা কাঠামোর দিকে তাকানো যাক, যা এই সবগুলোকে এক সুতোয় বাঁধে। এটা শিক্ষকদের জন্য একটা মাস্টার প্ল্যানের মতো কাজ করে। বেঞ্জামিন ব্লুমের এই ট্যাক্সনমিকে বলা যেতে পারে শিক্ষকদের জন্য একটা কম্পাসের মতো। এটা শুধু এটাই বলে না যে কি পড়াতে হবে, বরং শেখার প্রত্যেকটা ধাপকে কিভাবে সাজাতে হবে তারও একটা পরিষ্কার রাস্তা দেখিয়ে দেয়। ব্লুম শেখার জগৎটাকে মূলত তিনটে বড় ভাগে ভাগ করেছেন। প্রথমটা হলো কগনিটিভ, মানে আমাদের চিন্তার জগৎ। দ্বিতীয়টা হলো এফেক্টিভ, যেটা আমাদের অনুভূতি বা ইমোশনের সাথে জড়িত। আর সব শেষে হলো সাইকোমোটর, মানে আমাদের কাজ করা বা শারীরিক দক্ষতার দিকটা। আর এই পিরামিডটাই হল ব্লুমের ট্যাক্সোনমির একেবারে মূল কথা। খেয়াল করুন, শেখাটা শুরু হচ্ছে একদম নিচের স্তর থেকে, মানে জ্ঞান বা শুধু তথ্য মনে রাখা দিয়ে। তারপর সিঁড়ির মতো ধাপে ধাপে উঠছে বোধগম্যতা, প্রয়োগ, বিশ্লেষণ এর দিকে, আর একদম চূড়ায় গিয়ে পৌঁছাচ্ছে সংশ্লেষণ এবং মূল্যায়নের মতো জটিল চিন্তার জায়গায়। এটা সত্যিই একটা সিঁড়ির মতো, একটা ধাপ বাদ দিয়ে পরের ধাপে যাওয়া প্রায় অসম্ভব। তার মানে বুঝতেই পারছেন, এই মডেলগুলো শুধু পরীক্ষার জন্য মুখস্থ করার মতো কয়েকটা শুকনো তত্ত্ব নয়, এগুলো হলো একজন দক্ষ শিক্ষকের হাতে থাকা সবচেয়ে শক্তিশালী কিছু হাতিয়ার। তাহলে এই পুরো আলোচনার মূল কথাটা কি দাঁড়াল? শিক্ষাদানের আসল উদ্দেশ্য কিন্তু শুধু কিছু তথ্য চালান করে দেওয়া নয়। আসল উদ্দেশ্য হল শিক্ষার্থীর মনে প্রশ্ন তৈরি করা, তাকে একজন আজীবন শিক্ষার্থী হিসেবে গড়ে তোলা। আর এই যে কাঠামো বা ফ্রেমওয়ার্কগুলো আমরা দেখলাম, এগুলো ব্যবহার করে একজন শিক্ষক ঠিক এই কাজটাই করতে পারেন।